চারটি জিকির করলে আল্লাহ কখনও আপনাকে একা ছাড়বেন না আমরা কিন্তু সবসময় চাই যে আল্লাহ আমাদের সাথে থাকুন এবং সকল বিপদ আপদ থেকে আল্লাহ আমাকে হেফাজত করুন সুতরাং চারটি জিকির আপনি নিয়মিত করবেন নাম্বার ওয়ান এক নম্বর হচ্ছে হাসবুল আল্লাহ ওকিল এই দোয়াটা হচ্ছে পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি আয়াত চার নম্বর পাড়ার এগারো নম্বর পৃষ্ঠার পনেরো নম্বর লাইন সুরআ এমরনের ওয়ান হান্ড্রেড সেভেন্টি থ্রি একশো নম্বর আয়াতে আল্লাহ তালা এই ছোট্ট একটি আয়াতের কথা বলেছেন হাসবুল আল্লাহ আমল ওয়াকিল এই দোয়াটা আপনি নিয়মিত পড়ার চেষ্টা করবেন এক নম্বর আমলি হচ্ছে এটা এটা হজরত ইব্রাহিম আলাহাল্লাম যখন কঠিন বিপদে পড়েছিলেন নমরুদ যখন তাকে আগুনে নিক্ষেপ করেছিল তখন ইব্রাহিম সালাম এই দোয়াটি পড়েছিলেন হাসবুন আল্লাহ আমার রব আমার জন্য যথেষ্ট আমার আল্লাহ আমার জন্য যথেষ্ট ইব্রাহিম আলাহিসামের এই দোয়ার বদৌলতে আল্লাহ রব্বুল আলমিন সরাসরি আগুনকে অর্ডার করেছিলেন হে আগুন আমার ইব্রাহিমের জন্য তুমি শীতলময় ঠান্ডা হয়ে যাও চল্লিশ দিন পর্যন্ত নমরুদ আগুনে নিক্ষেপ করেছিল ইব্রাহিম আলাহিসাল্লামের তাকে পরাবিত দূরের কথা একটা পশম পর্যন্ত আগুন জ্বালাতে পারে নাই সুতরাং বোঝা যাচ্ছে বিপদে পড়লে কঠিন বিপদে পড়লে যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন হাসবুন লাহ হুয়ানি আমেল তাহলে আল্লাহ তালা বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন তাহলে এক নম্বর জিকির হচ্ছে হাসবুন লাহ হুয়ানি আমেল নাম্বার টু দুই নাম্বার জিকির হচ্ছে সুভাহানল্লাহি ওয়াল হেমদুল্লাহি ওয়া ইলাহা ইল্লাহু ওয়াল্লাহ আকবর এই চারটি বাক্য তালার কাছে খুব বেশি প্রিয় হাবুল কালাম আরবা আল্লাহ তালার কাছে চারটি বাক্য সবচেয়ে বেশি প্রিয় সেটা হচ্ছে আলহামদুলিল্লাহ আল্লাহ আলহামদুলিল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ আকবার এই চারটি বাক্য বেশি বেশি পড়বেন মুসলিম শরীফের ভিতরে সই মুসলিম শরীফের ভিতরে এসেছে যারা এই চারটি বাক্য পড়বে আল্লাহ পাক রব্বুল তাদেরকে বিপদ আপদ থেকে হেফাজত করবে সুবাহান আল্লাহ সুতরাং আপনি ওয়াক্ত নামাজের পরে দশবার করে হলেও এই দগুলো পড়বেন এবং একটি হাদিস রয়েছে 33 বার করে পড়া সুবহানাল্লাহ 33 বার আলহামদুলিল্লাহ 33 বার আল্লাহু আকবার 33 বার এবং চতুর্থ বারে সময় আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আ'লিউল আ'জিম লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা এটা পড়বেন তবে অবশ্যই এই দোয়াগুলো আপনি বেশি বেশি পড়ার চেষ্টা করবেন দুই নম্বরে সুবহানাল্লাহি ওয়াল হামদুলিল্লাহি ওয়া ওলা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তিন নম্বর আমল হচ্ছে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই হাদিসটির খুবই গুরুত্বপূর্ণ ফজিলত রয়েছে এই আমলটি যারা করবেন আল্লাহ তালা তাদেরকে বিপদাপদ থেকে হেফাজত করবেন সই মুসলিম শরীফ আবু দাউদ শরীফ তিরমিজি শরীফের ভিতরে রয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের ভান্ডার যারা এই দোয়া পড়বে বিপদ থেকে আল্লাহ হেফাজত করবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে অভাব থেকে হেফাজত করবেন এবং আল্লাহ তালা তার দোয়াগুলো কবুল করবেন সুতরাং তিন নাম্বার আমল হচ্ছে লা হাউলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আপনি সবসময় আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ আস্তাউ ফিরুল্লাহ ইস্তেক ফার বেশি বেশি পড়বেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবেন কেননা ইসতেক ফার অনেক ফজিলত রয়েছে উনত্রিশ নাম্বার পাড়ার বারো নাম্বার পৃষ্ঠা সুরা নুহের দশ এগারো বারো নম্বর লাইনগুলোতে আল্লাহফাকরমবুলার আমি জানিয়ে দিয়েছেন ফকুলতুস্তম ফিরু রপ্পা কুম ইন্ডাফু কান আফফা র ইউ রুসিলি সেমা আলাই কুম্বি দর ওয়ুম দিদি কুম্বি আ মল ও বানিনা ওয়েজ আল্লাহ কুম জান্নাতুম ওয়েজ আল্লাহ কুম আহা ইস্তেখফার অনেক শচীরত রয়েছে আল্লাহ আপনার গুনা ক্ষমা করে দিবেন জান্নাতের ব্যবস্থা করবেন জাহান্নাম থেকে মুক্তি দিবেন আপনার সন্তান হয় না সন্তানের ব্যবস্থা করবেন সম্পদনায় সম্পদের ব্যবস্থা করবেন সুতরাং এই চারটি জিকির অবশ্যই আমরা করার চেষ্টা করব এই চারটে আমল করলে আল্লাহ কখনো আপনাকে একা ছাড়বেন না